মাত্র আঠারো ঘন্টার মধ্যে চব্বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার, ইতিহাস গড়ে ফেলেছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। ইউটিউবের জগতে বিশ্ব রেকর্ড করলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। মাত্র আঠারো ঘন্টার মধ্যে চব্বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার, যা ইতিহাসে প্রথমবার হয়েছে। পুরো বিশ্বের সব রেকর্ড ভেঙে দিয়েছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তার চ্যানেলের নাম হলো ইউ আর ক্রিস্টিয়ানো, যেখানে বেস্ট ইউটিউবার হিসাবে পরিচিত মিস্টার বিস্ট, যার বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার হতে সময় লেগেছে ছয় বৎসর। কিন্তু সেই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, যার বিশ মিলিয়নের সাবস্ক্রাইবার হতে সময় লেগেছে মাত্র আঠারো ঘন্টা। সংবাদ অনুযায়ী ক্রিশ্চিয়ানো রোনাল্ডো প্রথমে তার ইনস্টাগ্রাম চ্যানেলে ঘোষণা করেছিলেন তার নিজের ইউটিউবের কথা। তিনি ইনস্টাগ্রামে যখন ঘোষণা করেছিলেন যে তিনি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছেন, আর তখনই ফ্রেন্ডসদের মধ্যে এই নিউজটি এসে গেল। তৎক্ষণাৎ সবাই তার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিলেন। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ইনস্টাগ্রাম চ্যানেলে ছয়শত ছত্রিশ মিলিয়ন ফলোয়ার রয়েছে, যা ইনস্টাগ্রামের ইতিহাসে সবথেকে বেশি ফলোয়ার যুক্ত আইডি। নতুন ইউটিউব চ্যানেল খোলার সাথে সাথে অনেকগুলি ভিডিও পোস্ট করেছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো নিজের ইউটিউব চ্যানেলে, যেগুলি অলরেডি মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে। হয়তোবা আগামীতে এই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ইউটিউবের ইতিহাসে সবথেকে বেশি ফলোয়ার যুক্ত হতে চলেছেন। সময়ের সাথে সাথে দেখা যাবে এগুলির আসল ফলাফল। এইসব নিত্য নতুন আপডেট পেতে হলে আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং সাবস্ক্রাইব বাটনটি অন করুন।